ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাকাত ফরজের ব্যাপারে দুইটা ব্যাপার খুব স্পষ্ট মনে রাখতে হবে। একটি হলো নেশাব পরিমাণ হয়েছে কিনা। নেশাব হলো ৮৫ গ্রাম স্বর্ণ বা তার সমমূল্য টাকা, অথবা টাকা এবং স্বর্ণ মিলে ৮৫ গ্রাম, যেটা ২৪ গ্রেটের সোনা যেটা, সেই পরিমাণটা টাকা আছে কিনা। দুইটা মিলে যদি হয় তবুও যাকাত ফরজ হবে। আর বা একটা হলে ৮৫ গ্রাম স্বর্ণের মূল্য মার্কেটে যা আছে, যেটা গিনি সোনা বলি আমরা, সেই পরিমাণ এখন কত করে মার্কেটে টাকা থাকলে, অথবা স্বর্ণ অলংকার যেটা আছে সেটার বর্তমান মার্কেটের দাম এবং টাকা মিলে সেই পরিমাণ হয় কিনা। দুই নম্বরে বছর পূর্ণ হওয়া, বছর পূর্ণ হওয়ার আগে যদি এটা কমে যায় তাহলে আর ফরজ হবে না। এটা এখন আপনারা হিসাব করে দেখলেই বুঝতে পারবেন স্বর্ণের জাকাত হচ্ছে কিনা। ৫.৫ ভরি স্বর্ণ আছে আর ১.৫ লাখ টাকা আছে, তো ১.৫ লাখ টাকায় কি আর বাকি, কারণ প্রায় ৮৫ গ্রাম স্বর্ণ হলে ৫ ১১ হয়নি, তাহলে হবে না। আর যদি রূপা ধরেন, রূপা হলে স্বর্ণটার উপর তো জাকাত হবে না, যেহেতু নেশাব পরিমাণ না। আর রূপা যদি ধরেন, রূপার যদি আপনি কি করেন নেশাব ধরেন, তাহলে তো ১.৫ লাখ টাকাতেই ফরজ হয়ে যাবে। তো এখন বর্তমান মার্কেট জমানায় রূপার যেটা ধরা হয় সেটা বাস্তবতা অনেকটা মানে মিলে না, কারণ এরকম ১.৫ লাখ, ২ লাখ, ৩ লাখ টাকা তো বহু গরিব মিসকিনের ঘরেও থাকে বছর ধরে, ঠিক আছে। যারা হয়তো রিক্সা চালক, ভ্যান চালক, তাদেরও এরকম কিছু টাকা থাকে। তারপরে যদি কেউ রূপার নিসাব ধরে হিসাব করে তাহলে সেক্ষেত্রে জাকাত তখন ফরজ হয়ে যাবে, সেটাই ঐচ্ছিক। রূপা এবং স্বর্ণকে একসাথে মেলানো প্রয়োজন নাই, দরকার নাই, করাও যাবে না। রূপার সাথে টাকা অথবা তা স্বর্ণের সাথে টাকা মিলে নেশাব পূর্ণ হলে নেশাব বছর পূর্ণ হলে জাকাত দিতে হবে।